হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান ক্লাস। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। চলো শুরু করে দিই ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান ক্লাস। দেখো, আমি তোমাদের সামনে আজকে আজকে আমাদের পঞ্চম ক্লাস, ফিফথ ক্লাস শুরু করছি, ঠিক আছে? ফিফথ ক্লাস শুরু করছি। দেখো, আমরা ঠান্ডা লড়াইয়ের সম্পর্কে পড়ছিলাম, ঠান্ডা লড়াইয়ের শব্দটির উৎপত্তি গতদিন পড়েছি। আজকে পড়বো ঠান্ডা লড়াইয়ের উদ্ভবের প্রেক্ষাপট। দেখো, আজকে আমি বিস্তারিত পড়বো না, যেটুকু আমি এই নীলকালি দিয়ে দাগিয়ে রেখেছি এগুলোকে তোমরা শুধু খাতায় নোট করে নাও। আমি এগুলো শুধু তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? আর বলে দিচ্ছি কীভাবে প্রশ্নগুলো আসবে, ঠিক আছে? দেখো, বলছে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের আঠাশ জুলাই থেকে উনিশশো আঠারো খ্রিস্টাব্দের এগারো নভেম্বর পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ স্থায়ী হয়েছিল। এটা তোমরা অবশ্যই একটু খাতায় লিখে নাও, ঠিক আছে? তারপর দেখো, উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠাশ জুন ভার্সাই চুক্তি সম্পাদনের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটে। তাহলে প্রশ্ন আসতে পারে যে কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটে না ভার্সাই চুক্তির মাধ্যমে, ঠিক আছে? আর আরেকটা এইদিকে প্রশ্ন আসতে পারে যে ভার্সাই চুক্তি কত সালে হয় বা কত তারিখে? উনিশশো উনিশ সালের আঠাশে জুন, ঠিক আছে? এই দিন এইগুলো কিন্তু তোমরা একটু মনে রাখবে, ঠিক আছে? দেখো, এইগুলোকে তোমরা খাতায় নোট করে নাও। তারপর দেখো, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রাশিয়ার বলশেভিক পার্টি ক্ষমতা আসে। তাহলে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে মানে রাশিয়ার বলশেভিক পার্টি কবে ক্ষমতা আসে না উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। তারপর দেখো, বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন। এখানে প্রশ্ন আসতে পারে বিশ্বের বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের নাম কি? Soviet Union. তারপর দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রে উনিশ আঠারোশো তেইশ খ্রিস্টাব্দ থেকে অনুষ্ঠিত হওয়া মনরো নীতিকে পরিত্যাগ করে যুদ্ধে অংশ নেয়। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র অনুষ্ঠিত হওয়া মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো তেইশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হওয়া তাহলে মনরো নীতি মনরো নীতি মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে পরিত্যাগ করে না আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে পরিত্যাগ করে। দেখো, এইটুকু তোমরা অবশ্যই, যেটুকু আমি এত সময় পড়লাম, এগুলো যেগুলো খাতায় দাগিয়ে রেখেছি এগুলো তোমরা এখানে যেগুলো আমি দাগিয়ে দিয়েছি, আন্ডারলাইন করে দিয়েছি, এগুলোকে তোমরা অবশ্যই খাতায় নোট করে নাও, ঠিক আছে? এখান থেকে কিন্তু তোমরা এমসিকিউ আকারে প্রশ্ন পাবে। তোমরা জানো চল্লিশ নম্বর এমসিকিউ কিন্তু তোমাদের জন্য ফার্স্ট তোমাদের এই থার্ড সাব সামেটিভে কিন্তু রয়েছে, অর্থাৎ থার্ড সেমিস্টারে কিন্তু রয়েছে উচ্চ মাধ্যমিক, ঠিক আছে? এবার দেখো, পরে চলে যাই, একটু বন্ধুদের কাছে শেয়ার করে দাও স্টুডেন্টস, একটু বেশি করে শেয়ার করো, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো, এবার এখান থেকে যাবো যেটা দেখাবো, বিশ্বের প্রথম সাম্যবাদী রাষ্ট্র হিসেবে সোভিয়েত ইউনিয়নের আত্মপ্রকাশ। তাহলে বিশ্বের প্রথম সাম্যবাদী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে কোন দেশ না সোভিয়েত ইউনিয়ন, ঠিক আছে? এবার এখানটা দেখো, দু হাজার উনিশশো তেত্রিশ উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে জার্মানিতে হিটলারের নেতৃত্বে নাৎসি বাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করে। তাহলে এখান থেকে যেটা আসবে যে উনিশশো মানে জার্মানিতে হিটলারের নেতৃত্বে নাৎসি বাহিনী কবে ক্ষমতা দখল করে না উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। এবার দেখো, হিটলার ছিলেন কমিউনিস্ট বিরোধী সমমনা রাষ্ট্র জাপানের সঙ্গে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে হিটলার কমিন্টার্ন বিরোধী চুক্তি স্বাক্ষর করে। এখানে প্রশ্ন হবে যে কমিন্টার্ন বিরোধী চুক্তি কাদের মধ্যে হয় বা কোন কোন দেশের মধ্যে? জাপান ও জার্মানির মধ্যে। হিটলার কোন দেশের সঙ্গে কমিন্টার্ন বিরোধী চুক্তি স্বাক্ষর করে? জাপানের সঙ্গে। বা কমিন্টার্ন বিরোধী চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। এইটুকু কিন্তু তোমাদের জন্য <clears throat> যথেষ্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। কমিন্টার্ন ছিল সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে গঠিত একটি কমিউনিস্ট আন্তর্জাতিক বিশ্ব সংস্থা। এটা কিন্তু কমিউনিস্ট কি নাম, এটা কিন্তু সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে কমিন্টার্ন কমিন্টার্ন এই যে চুক্তি, কমিন্টার্ন চুক্তি এর নেতৃত্বে গেছে সোভিয়েত ইউনিয়ন, ঠিক আছে। এবং এটি কি, এটা একটি কমিউনিস্ট আন্তর্জাতিক সংস্থা। এবার এখান থেকে দেখো যে প্রশ্নটা, <clears throat> যে পার্টটা তোমরা দাগ দেবে, এই যে মিউনিখ চুক্তি, মিউনিখ চুক্তি কত সালে হয় না, মিউনিখ চুক্তি হয় কিন্তু উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। এই চুক্তি রাষ্ট্রগুলি কোনগুলো? France, Great Britain, Germany, Italy. মানে মিউনিখ চুক্তি, মিউনিখ চুক্তি করে কোন দেশগুলো না, France, Great Britain, Germany, Italy, এই দেশগুলো কিন্তু মিউনিখ চুক্তি করে করে, ঠিক আছে। এবার দেখো ব্রিটেন ও ফ্রান্স গোপনে নাৎসি জার্মানির নেতা হিটলারের সঙ্গে অনাক্রমণ চুক্তি সম্পাদন করে। তাহলে ব্রিটেন ও ফ্রান্স তাহলে গোপনে নাৎসি জার্মানির নেতা হিটলারের সঙ্গে, তাহলে হিটলারের সঙ্গে কোন দুটি দেশ না এই অনাক্রমণ চুক্তি সম্পাদন করে না? ব্রিটেন ও ফ্রান্স, ঠিক আছে। এবার এখানে চলে এসো, সোভিয়েত ইউনিয়নের প্রধান স্তালিন এক প্রকার বাধ্য হয়ে হিটলারের সঙ্গে অনাক্রমণ চুক্তিতে বাধ্য হন। এটা খুব একটা না পড়লে হবে, তবে এইটা তোমরা একটু খাতায় নোট করে রাখো, ঠিক আছে। এবার দেখো উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তাহলে জার্মানি কোন দেশ আক্রমণ করে না, জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, এবং কত সালে? উনিশশো উনচল্লিশ সালে এক সেপ্টেম্বর। তাহলে যেটুকু আমি তোমাদেরকে এখন পড়ালাম, যেটুকু আমি তোমাদেরকে এই খাতায় এগুলো দাগিয়ে দিলাম, সেগুলো তোমরা অবশ্যই একটুখানি খাতায় নোট করে নাও, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা অবশ্যই কিন্তু তোমরা সেমিস্টার সিস্টেমে থার্ড সেমিস্টারে তোমরা কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই অবশ্যই পাবে, ঠিক আছে। চলো ক্লাস কন্টিনিউ করছি। তারপর এখানে দেখো উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ইয়াল্টো সম্মেলন, এটা তোমরা একটু খাতায় দাগিয়ে নাও যে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ইয়াল্টো সম্মেলন কত তারিখ, কত সালে ইয়াল্টো সম্মেলন হয়? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ইয়াল্টো সম্মেলন হয়, ঠিক আছে। আমি কিন্তু জাস্ট শুধু যেগুলো পড়তে হবে সেগুলোই তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। এবার দেখো বলছে স্তালিনের নেতৃত্বে গড়ে উঠেছিল কমিনফর্ম বা কমিউনিস্ট ইনফরমেশন ব্যুরো। তাহলে কার নেতৃত্বে গড়ে ওঠে কমিনফর্ম বা কমিউনিস্ট ইনফরমেশন ব্যুরো? না স্তালিনের নেতৃত্বে কিন্তু গড়ে ওঠে, ঠিক আছে। এবার এখানটায় তোমরা চলে এসো, দেখো সংশোধনীবাদ ব্যাখ্যার সমর্থকগণ কোনটা। এখানটায় একটা প্রশ্ন তোমাদের এড়িয়ে যাচ্ছি, যেটা এর ঐতিহ্যবাদী মতবাদ। ঐতিহ্যবাদী মতবাদ কারা দিয়েছেন? না ঐতিহ্যবাদী মতবাদ কারা দিয়েছেন না এরা এরা হলেন জর্জ কেন্নান, হার্বার্ট ফিস আর উইনস্টন চার্চিল, এগুলো এনারা। এবং এখানে দেখো সংশোধনীবাদ অর্থাৎ এই যে ঐতিহ্যবাদী মতবাদের বিরোধী বিপরীতে যারা কথা বলেছে তাদেরকেই বলা হয় সংশোধনবাদী বলা হয়, ঠিক আছে। এরা কারা ছিলেন না Walter Lippmann, Gabriel Cole, David Horowitz, Walter লেভেলের প্রমুখ এরা ছিলেন কিন্তু সংশোধনী সংশোধনী, ঠিক আছে। তো এখান থেকে তোমরা এই পর্যন্ত তোমাদেরকে আমি পড়ালাম, ঠিক আছে।
আর এখানটা দেখতে পাচ্ছ, হ্যাঁ ঠিক আছে, এই পর্যন্ত তোমাদের আমি এই পর্যন্ত রেখে দিলাম। অর্থাৎ এই পর্যন্ত আমরা আজকে শেষ করলাম ফিফথ ক্লাস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। বারবার বলছি কিন্তু তোমাদের জন্য কিন্তু আমি ক্লাস রেগুলার দিয়ে যাচ্ছি, হ্যাঁ ঠিক আছে, প্রত্যেক দিন আমি কিন্তু তোমাদের জন্য ক্লাস দিয়ে যাচ্ছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর বারবার বলছি আমি যেগুলো এখন তলায় দাগিয়ে দিয়েছি সেগুলোকে তোমরা খাতায় আন্ডারলাইন করে নাও এবং পরবর্তীকালে আমি কিন্তু তোমাদের জন্য আবার প্রশ্ন আকারে এবং এমসিকিউ আকারেও কিন্তু প্রশ্ন নিয়ে আসবো, তখন কিন্তু তোমরা এইভাবে প্রশ্নগুলো পাবে। তো আপাতত তোমরা এইগুলোকে এইভাবে পড়তে থাকো, ঠিক আছে, তোমরা যাতে <clears throat> তোমাদের প্রিপারেশনটা প্রস্তুতি নিতে থাকো, আমার লক্ষ্য কিন্তু সেটাই। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। আর অবশ্যই চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।